সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন কি বর্তমান সময়ে সারা বিশ্বের সেরা 10টি মুসলিম দেশ সম্পর্কে, যেগুলোর দাপটে বর্তমান সময়ে সারা বিশ্ব কেঁপে ওঠে। যাই হোক, আমরা সবসময় উন্নত দেশ বলতে বুঝি মার্কিন যুক্তরাষ্ট্র, লুক্সেমবার্গ, আইসল্যান্ড, সিঙ্গাপুরকে। তবে আমাদের এই পৃথিবীতে বেশ কিছু মুসলিম ধনী দেশ রয়েছে যা অনেকেরই অজানা। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে সারা বিশ্বে ও ধনী 10টি মুসলিম দেশকে। সো আপনারা তো বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন বাংলাদেশ এর মধ্যে কত নম্বরে রয়েছে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম দেশের তালিকায় 10 নম্বরে রয়েছে ওমান। ওমান হচ্ছে মধ্যপ্রাচ্যের প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ। এই দেশটির মোট জনসংখ্যা 46 লাখ আর এই দেশের মুসলমানের ভাগ শতকরা 95%। বর্তমান এই দেশটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় 19,100 US dollar. তো এরপর 9 নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্ক সংস্কৃতি ও ইতিহাসের জন্য সারা বিশ্বে ব্যাপক বিখ্যাত। এছাড়াও তুরস্ক ট্যুরিজমের দিক দিয়েও বেশ বিখ্যাত। বর্তমানে এই দেশটির জনসংখ্যা 9 কোটি এবং দেশটির 99% মানুষই মুসলমান। বর্তমানে এই দেশটির জিডিপি হচ্ছে 13,900 US dollar. তো এরপর 8 নম্বরে রয়েছে কাজাকিস্তান। কাজাকিস্তান মধ্যপ্রাচ্যের অন্যতম একটি সৌন্দর্যভূমি দেশ। দেশটির বর্তমানে জনসংখ্যা রয়েছে 1 কোটি 7 লাখ এবং কাজাকিস্তানের 72% মানুষই মুসলমান। বর্তমানে এই দেশটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় 12,300 US dollar. So এরপর 7 নম্বরে রয়েছে মালয়েশিয়া।
তো এরপরে 7 নম্বরে রয়েছে মালয়েশিয়া।
মালয়েশিয়ার উঁচু বিল্ডিং এবং আর্কিটেকচারের জন্য এই দেশটি বেশ জনপ্রিয়।
মালয়েশিয়ার উঁচু সব বিল্ডিং এবং আর্কিটেকচারের জন্য সারা বিশ্বে বিখ্যাত।
মালয়েশিয়া দক্ষিণ এশিয়ায় উন্নত সেরা একটি দেশ এবং এই দেশে বাংলাদেশে অনেক মানুষ কাজ করে।
মালয়েশিয়া দক্ষিণ এশিয়ার একটি দেশ এবং এই দেশে বাংলাদেশের অনেক মানুষ কাজ করে থাকে।
বর্তমানে এই দেশটির জনসংখ্যা 4 কোটি, যা 64% মানুষই মুসলমান।
বর্তমানে এই দেশটির মোট জনসংখ্যা প্রায় 4 কোটি এবং এই দেশটির 64
এছাড়াও এই দেশটির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় 11,800 মার্কিন ডলার। তো এরপর 6 নম্বরে রয়েছে বাহরাইন। এই দেশটি মধ্যপ্রাচ্যের একটি উন্নত দেশ। বর্তমানে বাহরাইনের জনসংখ্যা রয়েছে 15 লাখ এবং এই দেশটির 70% মানুষই মুসলমান। দেশটির বর্তমানে একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় 28,300 ডলার।
ডলার।
তো এরপর সবচেয়ে ধনী মুসলিম দেশের তালিকায় 5 নম্বরে রয়েছে সৌদি আরব।
এরপরে বিশ্বের সবচেয়ে ধনী মুসলিম দেশের তালিকায় 5 নম্বরে রয়েছে সৌদি আরব।
সৌদি আরব হচ্ছে মুসলমানদের প্রধান ধর্মীয় স্থান।
সৌদি আরব হচ্ছে মুসলিমদের প্রধান ধর্মীয় স্থান।
বর্তমানে সৌদি আরবের জনসংখ্যা রয়েছে 4 কোটি এবং এই দেশটির 100% মানুষই মুসলমান।
বর্তমানে সৌদি আরবের মোট জনসংখ্যা 4 কোটি। এই দেশটির 100% মানুষই মুসলমান।
সৌদি আরবের অর্থনীতি মূলত তেল উৎপাদনের উপর নির্ভরশীল এবং বর্তমানে সৌদি আরবের জিডিপি হচ্ছে 30,000 মার্কিন ডলার।
সৌদি আরবের অর্থনীতি মূলত।
তো এরপর 4 নম্বরে রয়েছে কুয়েত। কুয়েত মধ্যপ্রাচ্যের একটি অন্যতম শক্তিশালী দেশ। এ দেশটিও তেল উৎপাদনের জন্য বেশ বিখ্যাত। এছাড়াও বাংলাদেশে অনেক শ্রমিক এই কুয়েতে কাজ করে থাকে। বর্তমানে মুসলিম এই দেশটির জনসংখ্যা প্রায় 44 লাখ এবং এই দেশটির বর্তমানে 99%ই মুসলমান। বর্তমানে কুয়েতের একটি সাধারণ মানুষের মাথাপিছু আয় 44,000 মার্কিন ডলার। তো এরপর 3 নম্বরে রয়েছে ব্রুনাই। এদেশের জনসংখ্যা খুবই কম। বর্তমানে ব্রুনাইয়ের জনসংখ্যা রয়েছে 5 লাখ, যা এই দেশটির 70% মানুষই মুসলমান। বর্তমানে এই দেশটির জিডিপি হচ্ছে 30,000 মার্কিন ডলার।
তো এরপরে পৃথিবীর সবচেয়ে ধনী দেশের তালিকায় ২ নম্বরে রয়েছে আরব আমিরাত। এই দেশটির সবচেয়ে পরিচিত একটি শহর হলো Dubai এবং এই শহরটি বিভিন্ন আর্কিটেকচার এবং ট্যুরিজমের জন্য বেশ বিখ্যাত। বর্তমানে আরব আমিরাতের জনসংখ্যা রয়েছে মোট ১ কোটি এবং এই দেশের ৯০% মানুষই মুসলমান। তো যাই হোক, আরব আমিরাতের বর্তমান জিডিপি হচ্ছে ৪৭,০০০ মার্কিন ডলার। তো যাই হোক, বিশ্বের সেরা ১০টি ধনী মুসলিম দেশের তালিকায় ১ নম্বরে রয়েছে qatar. qatar বর্তমান বিশ্বের চতুর্থতম ধনী দেশ। বর্তমানে দেশটিতে মোট জনসংখ্যা রয়েছে ২৮ লাখ এবং এই দেশটির ৬৫% মানুষই মুসলমান। বর্তমানে qatar এর একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় ৮৪,০০০ মার্কিন ডলার। তো বন্ধুরা, বাংলাদেশ সারা বিশ্বে মুসলিম ধনী দেশের তালিকায় ২১ নম্বরে রয়েছে এবং বাংলাদেশের বর্তমান জিডিপি হচ্ছে ২,৫০০ US dollar. তো বন্ধুরা, এই ১০টি হলো পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম ১০টি দেশ। সো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর এরকম নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে এরকম নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।